নিচে বক্সটি যেভাবে সাজানো আছে উপরেরটি যদি সেইভাবে সাজাতে পারো, যতগুলো ক্যাশ মেলাতে পারবে ততগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক প্রথম বাবুটি কতগুলো ক্যাশ পায়। দেখা যাক, মেলানো শুরু করেছে প্রথম জন। দেখা যাক কতগুলো মেলাতে পারে এই বাবুটি। হয়ে গেছে, প্রথম জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে।
হ্যাঁ,
সো গাইজ একটা মাত্র মেলাতে পেরেছে এই বাবুটি, পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ। হাততালি বাবুটির জন্য জোরসে। এবার পরের জন আসবে, দাঁড়াও আমি যখন বলবো তখন যাও, চলে যাও। পরের জন আসো, এবার পরের জন আসো এবং মেলানো স্টার্ট করো। নিচে যেভাবে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক, হয়ে গেছে?
ঠিক আছে,
শিওর তুমি? সো গাইজ এই বাবুটি মাত্র একটা মেলাতে পেরেছে, এই যে একটা মেলাতে পেরেছে এই বাবুটি, পেয়ে গেল একশো টাকা। হাততালি জোরছে বাবুটির জন্য। পরের জন আসো, মেলানো স্টার্ট করো। যেভাবে মেলানো আছে নিচে উপরেরটা সেইভাবে মেলাতে পারলেই সবগুলো ক্যাশ তোমার, নাহলে যে কটা মেলাতে পারবে অনলি সে কটা ক্যাশ পাবে। দেখা যাক কটি মেলাতে পারে এই বাবুটি এবং কটি ক্যাশ পায়। দেখা যাক, শিওর তুমি?
হয়ে গেছে। হ্যাঁ,
সো গাইজ প্রথম জন, পরের জন বলছে হয়ে গেছে, এই বাবুটি সবগুলো মিলে ফেলেছে। হাততালি বাবুটির জন্য, জোরসে হাততালি। সবগুলো মিলে ফেলেছে, হাততালি দাও সবাই জোরসে। এই যে গাইজ তিনটা ক্যাশই পেয়ে গেল বাবুটি, হাততালি জোরসে বাবুটির জন্য। একমাত্র ওই বাবুটি সবগুলো মেলাতে পারলো। আবার একটু সাজিয়ে দেবো উল্টো পাল্টা করে। পরের জন চলে আসো, মেলানো স্টার্ট করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটাও তোমাকে সেইভাবেই সাজাতে হবে। দেখা যাক কত কটা সাজাতে পারে এই বাবুটি এবং কতগুলো ক্যাশ জিততে পারে এখান থেকে। দেখা যাক, হয়ে গেলে বলবা। দেখা যাক এই বাবুটি মেলাচ্ছে, কতগুলো মেলাতে পারে।
হয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
শিওর তুমি? সো গাইস পরের জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, দ্বিতীয়টি মিলে গেছে, তৃতীয়টিও মিলে গেছে। এই বাবুটিও সবগুলো মিলে ফেলেছে, সবগুলো ক্যাশ পেয়ে যাচ্ছে এই বাবুটি। হাততালি জোরছে এই বাবুটির জন্য, সবগুলো ক্যাশ জিতে গেল গাইজ, আটশো টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি জোরছে। পরের জন আসবে, আবার একটু সাজিয়ে দেবো। চলে আসো পরের জন, মেলানো স্টার্ট করো। দেখা যাক পরের জন মেলাতে পারে কিনা। পরের জন যদি মেলাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক সবগুলো মেলাতে পারে কিনা পরের জন, কটা মেলাতে পারে দেখা যাক। এই বাবুটি মেলানো শুরু করে দিয়েছে।
হয়ে গেছে।
হয়ে গেছে? শিওর তুমি? সবগুলো মিলে ফেলেছে এই বাবুটি গাইজ, হাততালি। আজকের গেমটা সবাই সবগুলো মিলে ফেলতে পারছে গাইজ, হাততালি এই বাবুটার জন্য। সবগুলো মিলে ফেলেছে, পেয়ে গেল সবগুলো ক্যাশ। সো গাইজ হাততালি জোরছে। আর গেমটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানান। সবগুলো ক্যাশ পেয়ে গেল এই বাবুটি, হাততালি। পরের জন আসো, এবার আসবে, দাঁড়াও, চলে আসো পরের জন, মেলানো স্টার্ট করো। দেখা যাক এইবার পরের জন মেলাতে পারে কিনা। পর পর তিনজন মেলাতে পেরেছে। এইবার এই বাবুটি যদি মেলাতে পারে তাহলে তো একদম মানে আর কি বলবো, সবগুলো যদি মেলাতে পারো সবগুলো ক্যাশ, আর না হলে যে কটা মেলাতে পারবে অনলি সে কটা ক্যাশ পাবে। দেখা যাক কটা মেলাতে পারে এই বাবুটা, মেলাচ্ছে, দেখা যাক। হয়ে গেলে বলবা। দেখা যাক কটা মেলাতে পারে এই বাবুটা।
হয়ে গেছে।
হয়ে গেছে? শিওর? সো গাইজ এই বাবুটা একটাও মেলাতে পারেনি, হাততালি বাবুটার জন্যে।